আহ কলেজ লাইফ, অনেক সময়, নতুন বন্ধু হবে, আড্ডা হবে, অনেক গল্প হবে, ট্যুর দিতে হবে, চিল আর চিল। আর পড়াশোনা, হ্যাঁ, ওইটাও হবে, মাত্র তো ফার্স্ট ইয়ার।
পেছানো হচ্ছে আগামী বছরের এসএসসি ও এইচএসসি পরীক্ষার সূচি। পরিকল্পনা অনুযায়ী এসএসসি ও সমমান পরীক্ষা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ এবং এইচএসসি ও সমমানের পরীক্ষা জুনের শেষ সপ্তাহে নেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছে শিক্ষা বোর্ড।
হায় হায়।
HSC Batch 2025। দেখেন, আমি একটা কথা বলি, পরীক্ষা তো আপনাদেরকে আগামী বছর দিতেই হবে। তো এখন থেকে পড়েন বা আগামী বছর গিয়ে পড়া শুরু করেন বা পরীক্ষার এক মাস আগে থেকে পড়াশোনা শুরু করেন, সেটা আপনাদের একান্ত এবং ব্যক্তিগত বিষয়। বাংলাদেশে অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে, তারপর কোচিং সেন্টার আছে। যদি অনলাইন প্ল্যাটফর্মের বলি তাহলে হচ্ছে 10 মিনিট আছে, শিখো আছে, তারপর অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন উদ্ভাস আছে, এসিএস আছে, তারপর হচ্ছে বন্দি পাঠশালা আছে, তারপর হচ্ছে আরও অনেকগুলো আছে, যেমন ফাহাদ স্যারের ক্লাসগুলো আছে। তো আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আমিও কিছু নোটস তৈরি করছি, কিছু পিডিএফ তৈরি করছি, কিছু ডকুমেন্টস তৈরি করছি। তো এই জিনিসগুলোকে আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রতিটা অধ্যায়ের অধ্যায়ের ডকুমেন্টস, এখানে বই থেকে শুরু করে আপনাদের প্রত্যেকটা পিডিএফ দেওয়া আছে। পিডিএফগুলোকে আমি এখন দেখাইতে পারতেছি না, বাট এইগুলো আছে। যেমন এটা বাংলা দ্বিতীয় পত্র, তারপরে এটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র। দেখেন, এইগুলো হচ্ছে বেসিক পিডিএফ এবং এই পিডিএফ এর প্রেক্ষাপটে আগামীতে ভিডিও রেকর্ডেড আমরা করতেছি। সো এই পিডিএফগুলো নিতে আপনাদের কোনো প্রকার টাকা পয়সা কিছু দিতে হবে না। আপনি নিজে থেকে পড়াশোনা করেন, ভালো একটা রেজাল্ট করেন, জাস্ট পিডিএফগুলো কালেক্ট করেন। যদি ভাই কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি নিজে পড়াশোনা করেন, পইরা পাশ করেন, পাশ কইরা অ্যাডমিশন নেন, অ্যাডমিশন নিয়ে বের হন, বাংলাদেশকে বেকার মুক্ত করেন, ঠিক আছে? তো ভিডিওটাকে এইখানে শেষ করতেছি। ও বাই the way, আপনার হচ্ছে 01305587794, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে জাস্ট একটা এনি কাইন্ড অফ নক দিলেই আপনি হচ্ছে পিডিএফগুলো আমি আপনার এমনিই দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব, যতগুলো যা যা আছে পিডিএফ একজন স্টুডেন্টের যা যা দরকার হয় সবগুলো এমনিই দিয়ে দিব। তারপরে হচ্ছে যদি আলাদাভাবে মেন্টর গাইডলাইন টাইডলাইন যা যা লাগে, ভাই আমার নিজেরও পড়তে ভালো লাগে না, নিজেরও এসব করতে ভালো লাগে না, আমি আপনাদের কষ্টটা বুঝি, আপনারাও স্টুডেন্ট মানুষ, আপনাদেরও ভালো লাগে না। তো আমি I know that, but এটা হচ্ছে যে আপনাদের এখন পড়াশোনা তো ভাই কিছু না কিছু তো করতে হবে, তাই না? বুঝেন না, এখন বিষয়টা হচ্ছে যে আপনারাও ফাইসা আছেন, আমরাও ফাইসা আছি। আর বাই the way, এইখানে প্রতিটা জিনিস আছে, প্রতিটা জিনিস আপনারা ধরেন যা যা আছে, এত এত পিডিএফ আছে, আনুমানিক 1-1.5 হাজার পিডিএফ আছে। তো আপনারা প্লিজ একটু পড়াশোনার প্রতি একটু মনোযোগী হন, পিডিএফগুলোকে নিয়ে নেন, এমনিই নিয়ে নেন পিডিএফগুলো, পড়াশোনা করেন, কাজে লাগান সময়টাকে।